আসসালামু আলাইকুম সবাইকে। গতকালকে যে দাওয়াতটা গিয়েছিলাম, আমাদের দাদুমণি, আমার আব্বার খালা ময়না দাদুমণি, তার বাসায় মানে ফুপিরা, চাচারা, ফুফাতো ভাই বোন, চাচাতো ভাই বোন, এরা সবাই মিলে খুব ভালো লেগেছে। অনেক ভালো সময় কেটেছে সারাদিন এবং সকাল থেকে রাত পর্যন্ত। তো আমাকে আসতে দিবে না, তবুও চলে এসেছি বাসার ইয়েতে রেস্টে ছিলাম সারাদিন, খুব ভালো লেগেছে। মানে হয়রান হইনি কিন্তু আনন্দে। আর বাবুর্চি রান্না করেছে অনেক কিছু, দিয়ে দেখি যে বিরাট, আমাকে তো অনেক আগেই বলেছে, তো আমি ভাবছিলাম যে এত অনুষ্ঠান, আমি গিয়ে ঢুকে দেখি সব একদম সবাই ঢাকা থেকে চলে এসেছে যার যার গাড়ি নিয়ে। খুব আনন্দ একটা মনে হয়। মানে অনেকটা সময় দেখা যায় কি সবাই মিলে একসাথে হলে একটা মানে পরিচয় সবার সাথে, যেমন অনেকে চিনি না জানি না, হ্যাঁ, তাদের আত্মীয় স্বজন, আমার ফুফাতো ভাই বোন, তাদের আত্মীয় স্বজন, তাদের শ্বশুরবাড়ির লোকজন, মানে সবাই খুব ভালো লেগেছে। এবং কি বলবো, মানে যে একটা আন্তরিকতা, যে সেই আন্তরিকতাটা খুবই বেড়ে যায় এরকম অনুষ্ঠান করলে। দেখুন তাহলে, আপনারা এই অনুষ্ঠানটা সম্পূর্ণটা দেখুন যে কত সুন্দর একটা আনন্দ করেছি আমরা, কত মানুষ মিলে। এটা কিন্তু অনেক ভালো লাগে, এটা সবাই করা উচিত এরকম।
আমরা নিজের পারিবারিক কাজে, ব্যক্তিগত জীবনে, সমাজ জীবনে অনেক ব্যস্ত থাকি। সেই ব্যস্ততার মধ্যেও কখনো কখনো কোনো আনন্দ খুঁজে নিতে হয়। এই আনন্দ খুঁজে নিতে হলে তখন আমাদের করতে হয় কি যে সবাই মিলে একত্র হতে হয়, একটা ডেট ফিক্সড করতে হয়, যেখানে গেলে আমরা আমাদের বাচ্চাদের সবাই সবার সাথে পরিচয় করিয়ে দিতে পারি এবং এরা ভবিষ্যতে যাতে একজন আরেকজনকে চিনতে পারে, জানতে পারে যে কে কোন আত্মীয়, কে কী হয়। হ্যাঁ, এজন্য সবারই উচিত এরকম একটা অনুষ্ঠান করা। মানিকগঞ্জ মিলন মেলা তো নাম দিয়েছে আমার ফুফাতো বোন, নিজে কেক বানিয়েছে, ওর মানে কেকের পেজ আছে, সে কেকের পেজটা এত সুন্দর সে কেক বানিয়েছে যে ঝুমুর আর কি। সে ফুফাতো বোনটাও কেক বানিয়ে, ও ঢাকা থাকে, উত্তরা থাকে, উত্তরা থেকে ওর বাচ্চা টাচ্চা নিয়ে এসেছে, সবাই ঢাকা থেকে গাড়ি টাড়ি নিয়ে আসছে। হ্যাঁ, সবাই খুব মানে আনন্দ উল্লাসে একসাথে হয়েছে এবং মানে সবাই মিলে যে এই যে একটা আনন্দ করা বা সবার সাথে সবার একটা আন্তরিকতা, মায়া মহব্বত সৃষ্টি করা, এ ধরনের অনুষ্ঠানেই কেবল সম্ভব হয়। মানে আমার মনে হয় প্রত্যেকটা পরিবারের আত্মীয় স্বজনের মধ্যে উচিত এমন অনুষ্ঠান করা। আমরা যেমন সবার সাথে অনেককেই চিনি না, সবার সাথে পরিচয় হওয়া, কথা বলা, এটাই কিন্তু একটা আন্তরিকতা বাড়ে এবং একজন আরেকজনকে জানতে পারি, চিনতে পারি। তারপরে যেমন পারিবারিক একটা হৃদ্যতা বাড়ে। আমাদের সমাজ থেকে এখন পারিবারিক হৃদ্যতা বা পারিবারিক একটা সৌন্দর্য, মায়া মহব্বত এগুলো উঠে গেছে। এগুলো উঠতে দেয়া যাবে না। সবার মধ্যে সবার একটা মিল মহব্বতের রাখতে হবে এবং এগুলো বুদ্ধিমানের কাজ। এগুলো অবশ্য যারা আসলে গবেট টাইপের তারা বুঝবে না, তারা ভাববে যে দূরে থাকাই ভালো বা আমি একা থাকি, আমি আর আমার শুধু পরিবার, অন্য কারোর সাথে আমি মিশবো না, অন্য কারোর সাথে আমি চলবো না, আমি আর আমার পরিবার নিয়েই আমি এখন ব্যস্ত, আমি আমার পরিবার ছাড়া কিছুই বুঝি না, আমার ছেলে, সন্তান, স্বামী বা আমার মানে সন্তান সন্ততি, ছেলে মেয়ে যাই থাকে, আমার স্বামী আর আমি। কিন্তু এগুলো গবেটের কাজ, এগুলো পাগলের কাজ। আর যারা নাকি এই যে এভাবে মিলে তারা হলো বুদ্ধিমান আমার মনে হয়। কারণ বুদ্ধিমান বটেই, সবাই একসাথে হলে যে মায়া মহব্বতের একটা ব্যাপার, এই যে খাওয়া দাওয়া, মানে একসাথে বসে খেলেও কিন্তু আন্তরিকতা বাড়ে। আমাদের ইসলামে কিন্তু একসাথে বসে খাওয়া দাওয়ার একটা রেওয়াজ আছে। হ্যাঁ, এই দেখেন যে এই যে সবাইকে দেখলাম, জানলাম, অনেককেই যেমন আমি চিনি না, অনেককেই জানি না, তাই না? যেমন আব্বা আম্মা মারা গেছেন অনেক আগে, আব্বা আম্মার জন্য দোয়া করবেন সবাই। তো রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আমার হাজব্যান্ড মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু আর আমি ইশরাত জাহান লিজু, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ সবার মনের আশা অসম্ভবকে সম্ভব করে দিন এবং সবাই যেন এভাবেই আমরা সবার সাথে মিলেমিশে চলতে পারি। মানে আনন্দ আর যেমন আনন্দ উল্লাস আর যেমন আন্তরিকতা, হৃদ্যতা, এগুলো সব একই সূত্রে আমার মনে হয় গাঁথা। তারপরে সবাই যার যার মতো অনেক কিছু নিয়ে এসছে। আমি অবশ্য কিছু নেইনি, আমি একদম খালি হাতে গিয়েছি। হ্যাঁ, গিয়ে দেখি বিরাট অনুষ্ঠান, তো মানে আমিও গিয়েছি, দেখি আমাকে তো আগেই বলেছে যাওয়ার জন্য, তো মাঝে মধ্যেই যাই, খুব আদর করে ফুপিরা, কাকি কাকার খুবই আদর করে। আমার আব্বার কিন্তু খালাতো ভাই বোন কিন্তু একই, কিন্তু খালাতো মানে আব্বার খালাতো ভাই বোন তো আমাদের রক্তেরই, তাই না? রক্তের সম্পর্ক। তো দেখেন তাদের সন্তানরা বা যে আমার ফুফাতো ভাই বোন, চাচাতো ভাই বোনরা, তাদের শ্বশুর বাড়ির লোকজন সবাই মিলে এই যে একটা মানে পরিচিত বা খাওয়া দাওয়া, হ্যাঁ, এই যে কথাবার্তা যার যার মনের কে কী করছে বা কে কার কোনটা ভালো লাগে, এটাও যেমন জানলাম আমরা সবাই, তাই না? অনেকে অনেক কিছু পছন্দ করে বা অনেকে অনেক কিছু। এই যে বড় ফুপিটা ইরানি ফুপি, ইরানি ফুপির শরীরটা বেশি ভালো না। ইরানি ফুপির, এই ফুপির মেয়েই কেক বানিয়েছে, মানিকগঞ্জ মিলন মেলা নাম দিয়েছে কেকের উপরে লিখেছে। খুব ভালো লেগেছে আমার কাছে, এটাও অনেক অনেক ভালো লেগেছে এবং খুব মজার ছিল কেকটা, খুব মজা হয়েছে। এই যে সবাই ফুপিরা, সব আত্মীয় স্বজন, এটা আমার আরেক ফুফাতো বোন, রোজি ফুপির মেয়ে, ও চিটাগাং ভার্সিটিতে পড়ে, খুবই ভালো ছাত্রী সে। আর হচ্ছে ফুপাও খুবই ভালো, এত আন্তরিক মানে সবাই। তো এই নিয়ে নিচতলায় খাওয়া দাওয়ার আয়োজন, এখানে ছিল পোলাও, রোস্ট, গরুর মাংস, মানে গরুর মাংস ভুনা, আর হচ্ছে হ্যাঁ টক মিষ্টি দই। দই কিন্তু টক মিষ্টি করেছে, একেবারে মিষ্টিও না একেবারে টকও না, টক মিষ্টি, এত মজার। আর কোল্ড ড্রিঙ্কস, তারপরে তো বিভিন্ন রকম মিষ্টি, বিভিন্ন রকম মানে স্ন্যাক্স, এগুলো তো আছেই। তো কি বলবো, এই যে কাবাব ছিল, খুব মজা হয়েছে। তো দেখি যে সব বসে পড়লাম সবাই যে প্রথম ব্যাচেই আর কি, আমরা ফার্স্ট ব্যাচেই আমাদের বসিয়ে দিয়েছে সবাইকে, যারা যারা ছিলাম একসাথে, যে আর বেশ আনন্দের সাথে সবাইকে দেখছিলাম আর খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম যে আমার একটা পোস্টও হয়ে গেল, সবাইকে দিতে হবে। আর এটা একটা শিক্ষামূলক আমার মনে হয়, কারণ এ থেকে সব পরিবারেরই শেখা উচিত যে আমি একজনকে বললাম এসো, আরেকজনকে বললাম চলে যাও আমার বাসা থেকে, হ্যাঁ আমার বাসায় এখন আসা যাবে না, সে তুমি থাকলে সে আসবে না। এগুলো কিন্তু একটা মানে হিংসুটে এবং জঘন্য মন মানসিকতার পরিচয় দিয়ে যায় তারা। আর যারা নাকি এভাবে এই যে এই অনুষ্ঠানগুলি করে দেখেন, সবাইকে কিন্তু নিয়ে আসছে, তারা সবাইকে দাওয়াত দিয়েছে, এমন কোনো মানুষ নিজেদের বাদ নাই যে বলে নাই। আর আমি তো ছিলাম তার মধ্যে, তাই না?
মন মানসিকতা কত ভালো দেখেন ওনাদের, মানে কত উন্নত মন মানসিকতার। আর ওই যে ওই আন্টিটা পায়ের উপরে পা দিয়ে বসে আছে, উনি একজন আর্মি অফিসারের ওয়াইফ। ওটা হলো আমার ফুফাতো বোনের শাশুড়ি। ওই যে ওই পাশে ব্যাগ নিয়ে একটু মুরব্বি, সে বসে আছে। আরেক ফুফাতো বোনের শাশুড়ি ওটা। এই তো মিলন মেলার কেকটা, মানিকগঞ্জ মিলন মেলা দেখেন, মানে অনেক মজার ছিল। তো শেষে আমরা সান্ধ্য টাইমে কি এই কেক খেলাম। তারপর বিভিন্ন স্ন্যাক্স, বিভিন্ন রকম ছানার মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মানে মিষ্টি ছিল আর কি। আর এই যে গরুর মাংস দিয়েও খাচ্ছিলাম। গরুর মাংস আমার আবার খুব ফেভারিট। গরুর মাংস দুপুরবেলা যে খেলাম, মানে এত মজা লাগে গরুর মাংসটা। আমি গরুর মাংস মানে সেদ্ধ হলেও মনে হয় খেতে পারি। আমার হাজব্যান্ড, আমি এরকম, আমার আব্বা, আম্মা, মানে আমরা গরুর মাংস খুব পছন্দ করি। আমাদের গরুর মাংস ভীষণ ভীষণ পছন্দ। আর এই যে পোটলা, মিষ্টি পোটলা, আরও অনেক এই যে স্ন্যাক্সগুলো সন্ধ্যার সময় মানে খেতে পারছিলাম না, কারণ এত খেয়ে দিয়ে মানে পেট মনে হয় শান্তিতে এমনি ভরে গেছে সবার সাথে কথা বলে। আমরা সবাই মানে পরে যার যার মতো নামাজ কালাম পড়ে পড়ে আবার সেই গল্পই বসে যাই। মানে কি বলবো, মানে এত আনন্দ লাগছে, এত এত খুবই ভালো একটা। সবাই মাঝে মধ্যে ঈদের আগে বলেন বা রোজার আগে বলেন, ঈদের পরে বলেন, সবাই মিলে ঝিলে আমরা এভাবে অনুষ্ঠান করব। এভাবে আমরা সবাই একসাথে হব, যাতে আমরা একজন আরেকজনের খবর রাখতে পারি, একজনের সুবিধা অসুবিধায়ও আমরা থাকতে পারি, কেউ যেন কারো প্রতি বৈষম্য সৃষ্টি না করি। হ্যাঁ, যে দেখেন কত সুন্দর ওনারা কিন্তু কাউকে মানে যে অবহেলা করছে না, সবাইকে একইভাবে কিন্তু দেখছে। তাদের বিভিন্ন রকম আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু সব রকমই থাকে, সবাইকেই কিন্তু সমান চোখে দেখছে।
কি লেখছে এটার উপরে?
দেখেন সবাই ভালো থাকবেন, এরকম অনুষ্ঠান করবেন সবাই সব সময়।
কেকটার উপরে কি লেখছে একটু সুন্দর।
আর এই যে মানিকগঞ্জ মিলন মেলা লেখাটা দেখছেন, এই কেকটি আমার ফুফাতো বোন ঝুমুরের, আমরা সান্ধ্যকালীন এটা কেটেছিলাম, খেয়েছি।
মানিকগঞ্জ মিলন মেলা, অসাধারণ তো।